হ্যালো, আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি Ali ShaWoN ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের মাঝে নিত্য নতুন ধাঁধা নিয়ে চলে এসেছি বইমেলায়। তো আমার সাথে একজন আপু রয়েছে, চলুন তার সাথে পরিচিত হই। আসসালামু আলাইকুম, আপনার কি নাম একটু জোরে বলতে হবে।
ওয়ালাইকুম আসসালাম। সুরাইয়া আক্তার মিম।
আপনি কি করেন?
আমি স্টুডেন্ট।
তো আপনার জন্য থাকছে পাঁচটা প্রশ্ন, পাঁচটা প্রশ্নে পাঁচশো টাকা পুরস্কার। আপনি যে কয়টা নিতে পারেন, কয়টা নিতে পারবেন জানেন না?
আমি জানি না।
আচ্ছা ঠিক আছে দর্শক, দেখি উনি কয়টা প্রশ্নের উত্তর দিয়ে কয়টা পুরস্কার নিতে পারে। তো আপনার জন্য প্রথম প্রশ্ন, প্রশ্নটা হচ্ছে বর্তমানে ফেসবুকে একটা সেরা ডায়লগ চলতেছে, চাচা বাড়ি এত সাজানো কেন, হেনা কোথায়? আমার প্রশ্ন হচ্ছে এই হেনা চরিত্র অভিনয় করেছে কোন নায়িকা? বলা যাবে না।
শাবনূর।
আপনার আপনার উত্তর নিয়ে নেব?
শাবনূর। হ্যাঁ। নেন। আমি আসলে শিওর জানি না।
শিওর?
হ্যাঁ, শিওর। আচ্ছা নেন, দেখি কি হয়।
বাইরে থেকে বলে দিছে কিন্তু ভুল, উত্তরটা ভুল, আমি নিলাম না উত্তরটা। আপনি সঠিক উত্তর পারলে বলে দেন।
উম, আমি না জানি না, একটা নায়িকার মানে ফেস মনে পড়তেছে, বাট নামটা জানি না আমি তার।
কি উত্তর কি পাস করে দেবো?
হ্যাঁ, পাস করে দেন।
দর্শক, উনি প্রথম উত্তরটা দিতে পারে নাই। যদি আপনারা এই উত্তর জানেন তাহলে সঠিক উত্তর দিতে থাকুন। প্রথম প্রশ্নে একশো টাকা নিতে পারে নাই, দেখি দ্বিতীয় প্রশ্নে উনি একশো টাকা জিততে পারে কিনা। তো আপনার জন্য দ্বিতীয় প্রশ্ন, প্রশ্নটা হচ্ছে জেলা আছে বাংলাদেশে মোট চৌষট্টিটা, তাই না?
হুম হুম।
চৌষট্টি জেলার নাম কি একদমই বলতে পারবেন? পারবেন না। আচ্ছা, আমার প্রশ্ন হচ্ছে কোন জেলার নামের শেষে একটা সবজি থাকে? দশ সেকেন্ড সময়। এক,
নামের শেষে একটা সবজি থাকে?
সবজির নাম থাকে। দুই, চার অক্ষরে জেলার নাম, ওই জেলার শেষ দুই অক্ষর দিয়ে একটা সবজির নাম হবে। উত্তর বলে দিবেন না কিন্তু,
আমি এটাও পারি না।
একটু চেষ্টা করেন। তিন, চার,
হুম হুম।
পাঁচ।
একটা সহজ কোশ্চেন করেন।
হ্যাঁ, সহজ কোশ্চেন নিতে করছে। চৌষট্টিটা জেলার মধ্যে যে কোনো একটা, ওই জেলার নাম সংখ্যা দিয়া শুরু হয় আর লাস্ট সামনে থাকে সংখ্যা আর লাস্টে থাকে একটা সবজির নাম।
যে কোনো এক। উম,
বঙ্গোপসাগরের কাছাকাছি।
বঙ্গোপসাগরের কাছাকাছি।
দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, পাঁচ করে দেবো।
হ্যাঁ, না, আমার নলেজ অনেক খারাপ। হ্যাঁ, পাস করে।
দর্শক, উনি এটার উত্তর দিতে পারে না। যদি আপনারা পারেন তাহলে কমেন্ট বক্সে লিখতে থাকুন। উনি দুইটার মধ্যে একটা পারে না, ওনার জন্য হলো তিন নাম্বার প্রশ্ন। যদি এটা পারেন তাহলে একশো টাকা নিতে পারবেন। কি তিন নাম্বার একশো টাকা পাইবেন মনে হয়? মনে হয় না?
<laughs>
আচ্ছা, সহজ একটা প্রশ্ন করি, সামনে আসতেছে আর কি। এমন কোন জিনিস যেটা বছরে আসে মাসে যায়, দিনে উপোস রাতে খায়, কোন জিনিস?
রমজান।
রমজান। কিভাবে?
মানে বছরে একবার আসে, দিনে যায়। মানে আমরা সন্ধ্যার দিকে ইফতার করি না, তারপর কি দিনে উপোস, মানে ওই যে রোজা রাখি, রাত্রে খাই।
রাত্রে খাওয়া দাওয়া করি। দর্শক, উনি উত্তর দিয়েছে বছরে আসে মাসে যায় আর দিনে উপোস রাতে খায়, এটার উত্তর দিয়েছে রমজান। এটার উত্তর হান্ড্রেড পার্সেন্ট রাইট। তো আপনি পেয়ে যাচ্ছেন একশো টাকা।
উনি তিনটার মধ্যে একটা প্রশ্নের উত্তর দিয়ে একশো টাকা জিতে নিয়েছে, আর বাকি আছে দুইশো টাকা ওনার জন্য। দেখি দুইশো টাকার মধ্যে উনি আর বাকি কত টাকা নিতে পারে। তো আপনার জন্য চতুর্থ প্রশ্ন। প্রশ্নটা হচ্ছে, মেয়ে মানুষ, মেয়েকে তো মেয়েই বলি আমরা, তাই না?
হুম।
প্রশ্ন হচ্ছে, মেয়েকে কখন ছেলে বলা হয়?
মেয়েকে কখন ছেলে বলা হয়?
একটা মেয়েই, সে কিন্তু হিজলাও না পুরুষও না, সে কিন্তু মেয়েই, কিন্তু ওই মেয়েটাকে ছেলে বলতেছি আমরা কখন?
শার্ট প্যান্ট পরলে।
শার্ট প্যান্ট পরলে তো মেয়ে বলে না,
না, ছেলে বলে না, না হয়নি। না না না, অন্য কিছু একটা।
বাইরে থেকে বলা যাবে না।
কখন আমরা ছেলে বলি? একটা মেয়েকে আমরা কেন ছেলে বলবো?
মেয়ের সাথে ছেলে লাগাই দেই কখন? দশ সেকেন্ড সময়, এক,
মেয়ের সাথে ছেলে লাগাই দিই।
দুই, তিন,
ছেলে মেয়ে।
চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ।
উম,
দর্শক উনি চতুর্থ প্রশ্নের উত্তর দিতে পারেন, যদি আপনারা জানেন তাহলে কমেন্ট করতে থাকুন। উনি চারটার মধ্যে একটা প্রশ্নের উত্তর দিয়ে দিতে পেরে একশো টাকা জিতে নিয়েছে। ওনার জন্য লাস্টের প্রশ্ন, এটা যদি পারেন আর একশো টাকা পুরস্কার থাকবে। সর্বশেষ প্রশ্ন, প্রশ্নটা হচ্ছে, এমন কোন জিনিস যার চারটা পা আছে কিন্তু সে হাঁটতে পারে না, দুইটা হাত আছে কিন্তু কোনো কিছু ধরতে পারে না,
চারটা পা আছে কিন্তু হাঁটতে পারে না।
দুইটা হাতও আছে কিন্তু কোনো কিছু ধরতে পারে না।
চারটা পা আছে হাঁটতে পারে না, এমন আবার কি আছে? বলো পারলে।
আমরা প্রায় প্রায় সেটা ব্যবহার করি আর কি, প্রতিদিনই প্রায় ব্যবহার করি একবার হইলেও। এরকম চেয়ার কিভাবে?
এই চেয়ার। ওই যে চেয়ারে চারটা পা আছে, দুই সাইডে দুইটা ইয়ে হাত আছে। <laughs> মানে ওইটা।
চেয়ার কি সঠিক উত্তর হিসেবে ধরে নেব?
হ্যাঁ।
শিওর আপনি?
হুম।
দর্শক উনি উত্তর দিয়েছে হাতাওয়ালা চেয়ার আর কি, যে হাতাওয়ালা চেয়ারটা থাকে সেটা চারটা পা থাকে কিন্তু হাঁটতে পারে না, দুইটা হাত। আপনার জন্য রইলো আর একশো টাকা। ধরেন, তো আপনি দুইটা পাঁচটার মধ্যে দুইটা প্রশ্নের উত্তর দিতে পারছেন, আপনার অনুভূতিটা কেমন?
You. ভালো না, আরো তিনটা পারার ইচ্ছা ছিল কিন্তু আমি।
আরো তিনটা পারার ইচ্ছা ছিল। তো আমাদের ভিডিওগুলো দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করে দেবেন।
কোন চ্যানেলে?
আমাদের চ্যানেল নাম হচ্ছে Ali ShaWoN.